Relumins Skin Care and Pharma and Laser Aesthetic Center দীর্ঘ চোদ্দ বছর ধরে আপনাদের ভালোবাসার এবং ভরসার জায়গাটা ধরে রেখেছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট দিয়ে। কেননা রেলুমিন্স কিন্তু প্রায় twenty plus country, two thousand plus brand এবং পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট নিয়ে কাজ করে আসছে। সো আজকে তেমনই একটি ইম্পোর্টেড প্রোডাক্ট দেখাবো, স্পেশালি যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডিকে super whitening brightening করতে। জানেন Laser Aesthetic ডার্মাটোলজিতে চলে এসেছে ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যার নাম Glutathione ট্রিটমেন্ট। আর এই Glutathione ট্রিটমেন্টটি যারা অলরেডি স্টার্ট করেছেন নেওয়া ছোট পাওয়ার দিয়ে, যারা চাচ্ছেন এবার শিফট হয়ে একটু হাই পাওয়ারে শিফট হয়ে যেতে, কিংবা যাদের বয়স টোয়েন্টি টু প্লাস, যারা চাচ্ছেন সুপার ফাস্ট রেজাল্ট পেতে, অথবা যাদের স্কিন কালারটা মিডিয়াম টু ডার্ক টোন, যারা চাচ্ছেন স্কিনটাকে সুপার ফাস্ট Whitening ব্রাইটেনিং করতে একটি পাওয়ারফুল Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট ব্যবহার করতে, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি তাহলে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আমাদের রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের চার কোটি বিশ লাখ জিএস পাওয়ারের Supreme Pico Cell Absorption টেকনোলজিতে ক্রিয়েট করা গ্লুটাথিয়নের একটি ইনজেকশন ট্রিটমেন্ট বক্স। সো এটি কিন্তু মেড ইন ইতালির একটি প্রোডাক্ট এবং রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করে আপনারা দেখতে পারবেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল একটি প্রোডাক্ট। এবং এই ট্রিটমেন্ট বক্সে পার সেশন আপনি গ্লুটাথিয়নটি পাচ্ছেন অনলি চার কোটি বিশ milligram power. So this is very high powerful একটি ট্রিটমেন্ট বক্স। সো একটি ফুল বক্সে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন টোটাল ছয়টা সেশন, যেটা ইজিলি আপনার চলে যাবে দেড় মাসের একটা কোর্স। অ্যাজ প্রতি সপ্তাহে আমরা একটা করে ইনজেকশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে। গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করে দিতে পারছে, আপনার বর্তমান স্কিন টোনের থেকে ফাইভ টু এইট শেডস পর্যন্ত স্কিন টোনকে বাড়াতে পারছে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। আমাদের Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন প্রোভাইড করছে। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স গুলো বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুমোতে হেল্প করছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া আপনার হোল বডিকে Whitening ব্রাইটেনিং করতে, নিয়ে নিতে পারছেন গ্লুট্যাক্স ব্র্যান্ডের চার কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের ইনজেকশন ট্রিটমেন্টটি। অ্যান্ড আমরা কিন্তু এখন চিটাগং শহরে অ্যাভেলেবল হয়ে গেছে, চট্টগ্রামের খুলশিতে আমাদের চিটাগং ব্রাঞ্চ রয়েছে, এছাড়া ঢাকাতে বনানী এবং নিউ মার্কেটেও কিন্তু আমাদের ব্রাঞ্চগুলো রয়েছে। ব্রাঞ্চ ভিজিট করে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে হোলসেলে নিয়ে নিতে পারছেন আপনার পছন্দের প্রোডাক্টটি।